কোরআনের ইলম বেহেশতের চেয়েও উত্তম, জান্নাতের চেয়েও উত্তম।
বেহেশতের চেয়ে উত্তম, জান্নাতের চেয়ে উত্তম।
একজন ব্যক্তি আমল করতে করতে জান্নাত পেয়ে গেল, সে যত বড় খায়ের পেল, যাকে আল্লাহর পক্ষ থেকে কোরআনে পাকের ওয়াহির সহি ইলম দেওয়া হলো, তাকে জান্নাতের চেয়েও দামি জিনিস দেওয়া হলো।
একজন ব্যক্তি আমল জান্নাত পেয়ে গেল, খায়ের পেল, যাকে আল্লাহর পক্ষ থেকে ইলম দেওয়া হলো, দামি জিনিস দেওয়া হলো।
আমি তো সর্বপ্রথম আমার তালেবে ইলম ভাইদেরকে
আমি তো সর্বপ্রথম আমার তালেব ইলম ভাইদেরকে
মাদ্রাসা এবং আসাতেজা একরাম এবং ওলামা একরামের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই।
মাদ্রাসা আসাতিজা একরাম উলামায়ে কেরামের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই।
শুধু ওলামা একরাম না, বরং খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমি তালেবুল ইলম যারা, তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করতেছি।
শুধু উলামায়ে কেরাম না, বরং খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমি তালেবুল ইলম যারা, তাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করতেছি।
কারণ হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছেন,
কারণ হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছেন,
ইন্না রিজালাম মিনান নাসি ইয়াতুনাকুম মিন আকতারিল আলাম ফাস্তাউসু বিহিম খায়রা।
ইন্না রিজালাম মিনান নাসি ইয়াতুনা মিন আকতারিল আলাম ফাস্তাউসু বিহিম খায়রা।
হে আমার ওই সকল সাহাবী যারা তোমরা আমার কাছ থেকে সরাসরি দ্বীনের ইলম হাসিল করতেছো, একটা সময় আসবে যে পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মানুষ তোমাদের কাছে
হে আমার ওই সকল সাহাবী যারা তোমরা আমার কাছ থেকে সরাসরি দ্বীনের ইলম হাসিল করতেছো, একটা সময় আসবে যে পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মানুষ তোমাদের কাছে
ইলম হাসিল করার জন্য আসবে,
ইলম হাসিল করার জন্য আসবে,
তখন তোমরা তাদের ব্যাপারে আমার পক্ষ থেকে তাদের কল্যাণ করার এবং তাদেরকে স্বাগত জানানোর ওসিয়ত তোমরা আমার পক্ষ থেকে কবুল করো।
তখন তোমরা তাদের ব্যাপারে আমার পক্ষ থেকে কল্যাণ করার এবং তাদেরকে স্বাগত জানানোর ওসিয়ত তোমরা আমার পক্ষ থেকে কবুল করো।
এই জন্য যে কোনো ব্যক্তি তলাবে ইলমের উদ্দেশ্যে আসবে, সে এটার হকদার, সে এটার মুস্তাহিক।
এই জন্য যে কোনো ব্যক্তি তলবে ইলমের উদ্দেশ্যে আসবে, সে এটার হকদার, সে এটার মুস্তাহিক।
যার কাছেই আসবে, যেখানেই আসবে, যাদের কাছেই আসবে ইলম হাসিল করার জন্য, সর্বপ্রথম তাকে একটা উষ্ণ অভ্যর্থনা দেওয়া হবে।
যার কাছেই আসবে, যেখানেই আসবে, যাদের কাছেই আসবে ইলম হাসিল করার জন্য সর্বপ্রথম তাকে একটা উষ্ণ অভ্যর্থনা দেওয়া হবে।
হানি আন লাকুম আহলান ওয়া সাহলান ওয়া মারহাবা,
হানি আন লাকুম আহলান ওয়া সাহলান ওয়া মারহাবা,
তোমাদের জন্য সাধুবাদ, তোমাদের জন্য শুভ সংবাদ, তোমাদের জন্য শুভেচ্ছা, অভিনন্দন যে তোমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য হাসিল করার জন্য এসেছ।
তোমাদের জন্য সাধুবাদ, তোমাদের জন্য শুভ সংবাদ, তোমাদের জন্য শুভেচ্ছা, অভিনন্দন, তোমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য হাসিল করার জন্য এসেছে।
আমার শাইখ মুর্শিদ মরহুম শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি
আমার শাইখ মুর্শিদ মরহুম শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি
কোরআনে কারীমের যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারীমের উপর হুজুর খুব আলোচনা করতেন।
কোরআনে কারীমের যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারীমের উপর আলোচনা করতেন।
অসংখ্যবার আমি হুজুরের কাছ থেকে এই আয়াতের উপর আলোচনা শুনেছি।
অসংখ্যবার আমি কাছ থেকে এই আয়াতের উপর আলোচনা শুনেছি।
তিনি হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা মাওয়াইজের, একটা ওয়াজের হাওয়ালা দিয়ে একটা কথা বলতেন।
তিনি হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহির মাওয়াইজ ওয়াজের হাওয়ালা দিয়ে একটা কথা বলতেন।
কোরআনে পাকের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
কোরআনে পাকের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
মান ইউতাল হিকমা,
মান ইউতাল হিকমা,
হিকমত শব্দ এখানে কোরআনে পাকের মধ্যে প্রয়োগ করা হয়েছে।
হিকমত শব্দ এখানে কোরআনে পাকের মধ্যে প্রয়োগ করা হয়েছে।
হিকমতের অর্থ এখানে
হিকমতের অর্থ এখানে
কোরআনের ইলম, ইলমে ওয়াহির ইলম।
কোরআনের ইলম, ইলমে ওয়াহির ইলম,
যাকে আল্লাহর পক্ষ থেকে ইলমে ওয়াহির কিছু ইলম দান করা হলো, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা,
যাকে আল্লাহর পক্ষ থেকে ইলমে ওয়াহির কিছু ইলম দান করা হলো, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা,
সে আল্লাহর পক্ষ থেকে অনেক কল্যাণ প্রদত্ত হলো, অনেক মঙ্গল প্রদত্ত হলো।
সে আল্লাহর পক্ষ থেকে অনেক কল্যাণ প্রদত্ত হলো, অনেক মঙ্গল প্রদত্ত হলো।
খায়রান কাসীরান, খায়ের শব্দটা যারা মিজান জামাতের উপরে পড়ো তারা সবাই জানো, ইসমে তাফজিল একটা বহস পড়া হয়েছে।
খায়রান কাসীরান, খায়ের শব্দটা যারা মিজান তারা সবাই জানো, ইসমে তাফজিল একটা বহস পড়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
মিজানে এখনো এই বহস আসে নাই?
এই বহস আসে নাই?
আচ্ছা, নাহবিরে যারা আছে তারা তো জানো।
যারা আছে তারা জানো।
ইসমে তাফজিল, খায়ের শব্দটা এটা ইসমে তাফজিলের সিগা, আখিয়ার থেকে খায়রুন হয়েছে।
ইসমে তাফজিল, খায়ের শব্দটা ইসমে তাফজিলের সিগা, থেকে খায়রুন হয়েছে।
তো খায়েরের অর্থই হলো অধিক উত্তম।
অর্থই হলো অধিক উত্তম।
খায়েরের অর্থ কি?
খায়রের অর্থ কি?
অধিক উত্তম।
অধিক উত্তম।
কিসের চেয়ে অধিক?
কিসের চেয়ে অধিক?
এদিকে তাকাও, কি বললাম?
এদিকে তাকাও, কি বললাম?
খায়েরের অর্থ কি?
খায়রের অর্থ কি?
তুমি যখন অধিক উত্তম বলবা
তুমি যখন অধিক উত্তম বলবা
তখন এটা ইংলিশে একটা টার্ম হলো greater,
তখন ইংলিশে একটা টার্ম হলো greater,
this greater than.
Greater than.
বাংলায় বলি আমরা তুলনায়, এটা এটার তুলনায় উত্তম।
বাংলায় বলি আমরা তুলনায়, এটা এটার তুলনায় উত্তম।
আরবিতে বলা হয় হাজা আফজালু বিন জালিক, এটা এর চেয়ে উত্তম।
বলা হয় হাযা আফজালু মিন যালিক, এটা এর চেয়ে উত্তম।
খায়রুনের অর্থ হলো এরকমই যে এটা অধিক উত্তম।
খায়রুনের অর্থ হলো এরকমই এটা অধিক উত্তম।
এখন যখনই আমি অধিক উত্তম বললাম তখন প্রশ্ন এমনি আসে যে কার তুলনায় অধিক উত্তম, তাই না?
যখনই আমি অধিক উত্তম বললাম তখন আসে কার তুলনায় অধিক উত্তম, তাই না?
কিসের তুলনায় অধিক উত্তম?
কিসের তুলনায় অধিক উত্তম?
এরপরে হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কোরআনে পাকের এই আয়াতের মধ্যে এলেমকে যে অধিক উত্তম বলা হয়েছে,
এরপরে হাকিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কোরআন পাকের এই আয়াতের মধ্যে এলেমকে উত্তম বলা হয়েছে,
কোন জিনিসের তুলনায় অধিক উত্তম বলা হয়েছে সেটা আর উল্লেখ করা হয়নি,
বলা হয়েছে সেটা আর উল্লেখ করা হয় না,
সেটাকে অনুল্লেখ রাখা হয়েছে, উজ্জ্ব রাখা হয়েছে।
সেটাকে অনুল্লেখ রাখা হয়েছে, উজ্জ্বল রাখা হয়েছে।
কেন উল্লেখ করা হয়নি?
উল্লেখ করা হয়নি।
এলেম অধিক উত্তম কিসের তুলনায়?
এলেম অধিক উত্তম কিসের তুলনায়?
টাকার তুলনায়, সম্পদের তুলনায়, দুনিয়ার তুলনায়,
টাকার তুলনায়, সম্পদের তুলনায়, তুলনায়,
ইবাদতের তুলনায়, আমলের তুলনায়, না কিসের তুলনায়?
ইবাদতের তুলনায়, আমলের তুলনায়, কিসের তুলনায়?
এর কোনোটাই মেনশন করা হয় নাই, উল্লেখ করা হয় নাই।
এর কোনোটাই মেনশন করা হয় না, উল্লেখ করা হয় নাই।
তো উল্লেখ না করার কারণে কোরআনে পাকের এই আয়াতের কি অর্থ দাঁড়ালো?
উল্লেখ না করার কারণে কি অর্থ দাঁড়ালো?
এটা যে উল্লেখ করেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিন, কেন উল্লেখ করেন নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন উল্লেখ করেন?
আল্লাহ উল্লেখ করতে ভুলে গেছেন এই জন্য?
ভুলে গেছেন এই জন্য?
কি ধারণা তোমাদের?
কি ধারণা তোমাদের?
আল্লাহ কি ভুলে যান কোনো কিছু?
আল্লাহ কি ভুলে যান কোনো কিছু?
আল্লাহ পাক যেটা উল্লেখ করেন না সেটা আল্লাহ ইচ্ছা করেই উল্লেখ করেন না।
আল্লাহ পাক উল্লেখ করেন না, আল্লাহ ইচ্ছা করেই উল্লেখ করেন।
যেটা আল্লাহ উল্লেখ করেন সেটা সিদ্ধান্ত নিয়েই উল্লেখ করেন।
যেটা আল্লাহ উল্লেখ করেন সেটা সিদ্ধান্ত নিয়েই উল্লেখ করেন।
এমন হয় না আল্লাহ পাকের যে কোনোটা ভুলে কি হয়ে গেছে, ছুটে গেছে, এটা হয়?
না আল্লাহ পাকের ভুলে কি হয়ে গেছে, ছুটে গেছে, এটা হয়?
তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যে এখানে কিসের তুলনায় মফজুল মিনহু উল্লেখ করেন নাই, এটা আল্লাহ পাক ইচ্ছা করেই মফজুল মিনহু উল্লেখ করেন নাই।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত যে এখানে কিসের তুলনায় মাফজুল মিনহু উল্লেখ করেন নাই, এটা আল্লাহ পাক ইচ্ছা করেই মাফজুল মিনহু উল্লেখ করেন।
কেন উল্লেখ করেন নাই?
কেন উল্লেখ করেন নাই?
এর কারণ হলো যে কয়টা উল্লেখ করবেন, বুঝুন এই কথা,
এর কারণ হলো কয়টা উল্লেখ করবে, বুঝুন এই কথা,
কয়টা উল্লেখ করবেন?
কয়টা উল্লেখ করবে?
এখানে তো এলেম যে উত্তম, এটা একটার তুলনায় নয়, দুইটার তুলনায় নয়, তিনটার তুলনায় নয়, চারটার তুলনায় নয়,
যে উত্তম তুলনায় নয়,
বরং যা কিছু আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেয়া হয়েছে এবং দেয়া হতে পারে, এই সবটার তুলনায় এলেম উত্তম।
বরং দেয়া হতে পারে সবটার তুলনায় এলেম উত্তম।
আল্লাহর পক্ষ থেকে মানুষকে কি কি দেওয়া হয়, শুধু দুনিয়ায় নয়, দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহর পক্ষ থেকে মানুষকে যা কিছু দেওয়া হয়েছে, যা কিছু দেওয়া হবে, ইহকালে এবং পরকালে সবকিছুর তুলনায় এলেম উত্তম।
কি কি দেওয়া হয় দুনিয়ায় নয়, আখিরাতে আল্লাহর যা কিছু দেওয়া হবে ইহকালে সব কিছুর তুলনায় এলেম উত্তম।
এত বড় জামে এই আয়াতের অর্থ, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
আয়াতের অর্থ
এই মাফজুল মিনহুর মধ্যে খুদ জান্নাত দাখিল, বেহেশত দাখিল।
বেহেশত দাখিল,
এলেম, কোরআনের এলেম বেহেশতের চেয়েও উত্তম,
বেহেশতের চেয়েও উত্তম,
কোরআনের এলেম বেহেশতের চেয়েও উত্তম, জান্নাতের চেয়েও উত্তম।
বেহেশতের চেয়েও উত্তম, জান্নাতের চেয়েও উত্তম।
একজন ব্যক্তি আমল করতে করতে জান্নাত পেয়ে গেল, সে যত বড় খায়ের পেল, যাকে আল্লাহর পক্ষ থেকে কোরআনে পাকের ওয়াহির সহি এলেম দেওয়া হলো, তাকে জান্নাতের চেয়েও দামি জিনিস দেওয়া হলো।
ব্যক্তি আমল পেয়ে গেল, খায়ের পেল, যাকে আল্লাহর পক্ষ থেকে এলেম দেওয়া হলো, দামি জিনিস দেওয়া হলো।
বাস, এবার যে জান্নাতের চেয়েও দামি হয়, এবার আর বাকি আর কোনটা বাকি থাকলো?
বাকি আর কোনটা বাকি থাকলো?
আর কোনো কিছুই বাকি থাকলো।
কোনো কিছুই বাকি থাকলো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেন নাই যে একটা উল্লেখ করলে আরেকটা বাদ পড়ে যেত, আরেকটা উল্লেখ করলে আরেকটা বাদ পড়ে যেত।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেন নাই যে একটা উল্লেখ করলে আরেকটা বাদ পড়ে যেত, আরেকটা উল্লেখ করলে আরেকটা বাদ পড়ে যেত।
সবটার তুলনাতেই কোরআনের ইলম, ওয়াহির ইলম বেশি দামি এবং বেশি ফজিলতপূর্ণ।
সবটার তুলনায় কোরআনের ইলম, ওয়াহির ইলম বেশি দামি, বেশি ফজিলতপূর্ণ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে ওয়াহির কিছু ইলম অন্তত আল্লাহ আমাদের সকলকে যেন দান করেন, কাউকে যেন আল্লাহ পাক ওয়াহির ইলম থেকে বঞ্চিত না করেন।
রব্বুল আলামিন আমাদেরকে সকলকে ওয়াহির কিছু ইলম অন্তত আল্লাহ আমাদের সকলকে যেন দান করে, কাউকে যেন আল্লাহ পাক ওয়াহির ইলম থেকে বঞ্চিত না করে।
মান হুরিমাহা ফাকাদ হুরিম, ইলমে ওয়াহি থেকে যে বঞ্চিত হলো, পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু থেকে সে বঞ্চিত হলো।
মান হুরিমা ফাকাদ হুরিম। ওয়াহি থেকে যে বঞ্চিত হলো, পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু থেকে সে বঞ্চিত হলো।
তো প্রথম কথা আমার এটা একটা কথা শেষ হলো।
প্রথম কথা আমার এটা একটা কথা শেষ হলো।
ইলমের আজমত, ইলমে ওয়াহির আজমত দিলের মধ্যে থাকা চাই।
ইলমের আজমত, ইলমে ওয়াহির আজমত দিলের মধ্যে থাকা চাই।
এই সম্মান, এই মর্যাদা বোধ এটা থাকা চাই আমাদের ভিতরে, যে আমি সাধারণ কোনো জিনিস হাসিল করতে আসি নাই, আমি সাধারণ কোনো জিনিস হাসিল করতে আসি নাই।
এই মর্যাদা বোধ থাকা চাই আমাদের ভিতরে যে আমি সাধারণ কোনো জিনিস হাসিল করতে আসি নাই, সাধারণ কোনো জিনিস হাসিল করতে আসি নাই।
দেখো, তুমি দুনিয়াতে যাও, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, দুনিয়ার জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদের যে একটা অহমিকা থাকে, একটা গ্র্যাভিটি থাকে, একটা ভাবসাব থাকে আর কি, সহজ বাংলায় বললে।
দেখো, তুমি দুনিয়াতে যাও, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, দুনিয়ার জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদের যে একটা অহমিকা থাকে, গ্র্যাভিটি থাকে, ভাবসাব থাকে, সহজ বাংলায় বললে।
কার ভাবসাব কি পরিমাণ থাকে বলতো?
কার ভাবসাব কি পরিমাণ থাকে বলতো?
যে যেই ধরনের প্রতিষ্ঠানের যেই ধরনের সাবজেক্টে পড়ে তার সেই ধরনের ভাব থাকে।
যে যেই ধরনের প্রতিষ্ঠানের যেই ধরনের সাবজেক্টে পড়ে তার সেই ধরনের ভাব থাকে।
বুঝো না এই কথা?
বুঝো না এই কথা?
যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তার ভাবসাব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তুলনায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তুলনায়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় ভিন্ন রকম থাকে।
যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তার ভাবসাব বিশ্ববিদ্যালয়ের তুলনায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তুলনায়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় ভিন্ন রকম থাকে।
বলে যে আমি হলাম ঢাবিয়ান,
বলে যে আমি হলাম ঢাবিয়া,
কারণ সে ঢাকা বিশ্ববিদ্যালয়।
কারণ সে ঢাকা বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, কেউ যদি আবার বুয়েটে পড়ে তার ভাবসাব আরো বেশি থাকে, আমি হলাম বুয়েটিয়ান।
আচ্ছা, কেউ যদি আবার বুয়েটে পড়ে তার ভাবসাব আরো বেশি থাকে, আমি হলাম বুয়েটিয়া।
কেউ যদি ঢাকা মেডিকেলে সুযোগ পায় তার ভাবসাব আরো বেশি থাকে।
কেউ যদি ঢাকা মেডিকেলের সুযোগ পায় তার ভাবসাব আরো বেশি থাকে।
কেন ভাবসাবটা বেশি এই জন্য থাকে?
কেন ভাবসাবটা বেশি এই জন্য থাকে,
একটা হলো প্রতিষ্ঠানের গরম, আর একটা হলো যে যে সাবজেক্ট পড়তেছে।
প্রতিষ্ঠানের গরম, আর একটা হলো যে সাবজেক্ট পড়তেছে।
কারণ বুয়েটে সবাই সুযোগ চান্স পায় না।
কারণ বুয়েটে সবাই সুযোগ চান্স পায়, বুয়েটে চান্স পায় কারা?
বুয়েটে চান্স পায় কারা? সর্বোচ্চ মেধাবী যারা, তারা দুইটা ভাগ হয় সর্বোচ্চ মেধাবীরা, একটা মেডিকেলে যায় আর একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে যায়, যার যেটা সমান সমান।
সর্বোচ্চ মেধাবী যারা, তারা দুইটা ভাগ হয় সর্বোচ্চ একটা মেডিকেলে যায় আর একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে যায়, যার যেটা সমান সমান।
তো এই জন্য মেডিকেল যারা পড়ে তাদের ভাবসাব আলাদা থাকে।
তো এই জন্য মেডিকেল যারা পড়ে তাদের ভাবসাব আলাদা থাকে।
ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যারা সুযোগ পায় এর মধ্যে আবার বাংলাদেশের শীর্ষ হলো বুয়েট, আর মেডিকেলের শীর্ষ হলো ঢাকা মেডিকেল কলেজ।
এর মধ্যে আবার বাংলাদেশের শীর্ষ হলো বুয়েট আর মেডিকেলের শীর্ষ হলো ঢাকা মেডিকেল কলেজ।
এই দুইটা প্রতিষ্ঠানে যারা সুযোগ পায় তাদের ভাবসাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের চেয়ে অনেক বেশি থাকে।
এই দুইটা প্রতিষ্ঠানে যারা সুযোগ পায় তাদের ভাবসাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের চেয়ে অনেক বেশি থাকে।
এটা হলো কিসের গরম?
এটা হলো কিসের গরম?
সাবজেক্টের গরম।
সাবজেক্টের গরম।
আরে আমি তো বলি, যারা মাদ্রাসায় পড়াশোনা করে
বলি, যারা পড়াশোনা করে
অহংকার করতে নিষেধ করি, কিন্তু এলেমের যে আত্মমর্যাদা, এলেমের যে গৌরব, খবরদার সেই এলেমের গৌরবের মধ্যে এক চুল পরিমাণ যেন বিচ্যুতি না আসে, কমতি না আসে।
নিষেধ করি, এলেমের যে আত্মমর্যাদা, এলেমের যে গৌরব, কমতি না আসে।
তোমার মনের মধ্যে এই গৌরব বোধ থাকবে যে কিসের ঢাবিয়ান, কিসের জবিয়ান, কিসের বুয়েটিয়ান, কিসের ঢাকা মেডিকেল।
তোমার মনের মধ্যে গৌরব বোধ থাকবে কিসের ঢাবিয়ান, কিসের ঢাকা মেডিকেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি গুরুত্বপূর্ণ এবং দামি মূল্যবান সাবজেক্ট পড়ার সুযোগ দিয়েছে।
লক্ষ কোটি গুণ বেশি গুরুত্বপূর্ণ সাবজেক্ট পড়ার সুযোগ দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। কথাগুলো যেন শুধু জুবানের কথা না হয়ে দিলের কথা হয়, এবং সেই দিলের কথাগুলো যেন তোমাদের দিলের উপর প্রভাব তৈরি করে। সহি কথাগুলোর উপর আল্লাহ পাক সকলকে আমল করে আমাদেরকে সহি মানায় এখানে আসার যে মাকসাদ, সেই মাকসাদ হাসিল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।